কোমে হ্রদ থেকে অনেক উপরে কোডেরা নামের আলস পর্বতের শেষ বিচ্ছিন্ন গ্রাম অবস্থিত সেখানে মাত্র নয় জন মানুষ পাকাপাকি বাস করেন রেস্তোরাঁর মালিক এলেনা গুসমেরেলি ছোট সেই সমাজের স্তম্ভ হিসেবে পরিচিত তার রেস্তোরাঁয় পৌঁছানোর দুটি উপায় আছে কোমে হ্রদের তর থেকে প্রায় দু হাজার ছশো সিঁড়ি ভেঙে দুই ঘন্টা ধরে উপরে উঠে সেখানে পৌঁছতে তিনি ভালোবাসেন হেলিকপ্টার সেখানে পৌঁছানো যায় তবে প্রতিটি গানের মাসুল প্রায় তিনশো ইউরো তাই শুধু নিজেরও গ্রামের অন্যান্যদের জন্য খাদ্য ও অন্যান্য পণ্য আনার কাজে তিনি সেই পরিষেবা ব্যবহার করেন গ্রামে পৌঁছানোর কোন পাকা রাস্তা নেই আজ পর্বতের উপর গোটা বছর ধরে বিচ্ছিন্ন জনপদ আর অবশিষ্ট নেই

তা সত্ত্বেও পাহাড়ের প্রতি ভালোবাসার টানে নিজের ছাগলগুলির কাছে থাকতে চান হেলিকপ্টার থেকে মালপত্র নামানো হয়েছে এলেনাকে এবার সেগুলি রেস্তোরাঁয় নিয়ে যেতে হবে রাস্তা না থাকায় ঘাড়ে করে ছাড়া অন্য কোনো উপায় পরিবহনের উপায় নেই তবে এখনও রাস্তা তৈরির কোনো পরিকল্পনা না থাকায় কোডেরা আরও বহুকাল পৃথিবীর দূর প্রান্তের এক প্রায় বিচ্ছিন্ন গ্রাম হিসেবে টিকে থাকবে